আসসালামু আলাইকুম, তানাশুর পক্ষ থেকে আজকে আপনাকে পিভিসি বর্ষার কিছু আংটা মাল দেখাবো। দেখেন এই যে নতুন একটা আংটা, মালটা অনেক সুন্দর। এটা দুই গুরু বয় পাঁচ আট এক চার, পাঁচ আট পড়বে হলো ছেষট্টি টাকা, এক চার পড়বে হলো আপনি একষট্টি টাকা। একটা মাল আছে আংটা, দেখেন কত সুন্দর মাল, মাত্র আটচল্লিশ টাকা জোড়া। একটা মাল আছে কত সুন্দর মাল দেখেন, মাত্র চুয়ান্ন টাকা জোড়া। সব হলো বড় সাইজ, পাঁচ থেকে আট পর্যন্ত সাইজ পাবেন এক ভান্ডিলে। একটা মাল আছে মাত্র ছাপ্পান্ন টাকা জোড়া। এটা আছে আপনার চার গ্রুপ, আপনার হলো আট সাতান্ন টাকা, তেপ্পান্ন টাকা, আটচল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা, চারটা গ্রুপ হয়। এই আংটা পিভিসি আরেকটা আছে, এটা মাত্র সাতান্ন টাকা জোড়া, কত সুন্দর মাল, কালো কালার আর মাস্টার কালার। একটা মাল আছে কালো আর চকলেট পাবেন মাত্র পঞ্চাশ টাকা জোড়া, পাঁচ থেকে আট পর্যন্ত সাইজ পাবেন। একটা মাল আছে বাষট্টি টাকা জোড়া, আংটা কালার পাবেন দুইটা, সাইজ পাবেন চারটা, নতুন মাল। একটা মাল আছে পঞ্চান্ন টাকা জোড়া, মাত্র পঞ্চান্ন টাকা জোড়া, পাঁচ থেকে আট পর্যন্ত সাইজ পাবেন। এটা আপনি অনায়াসে একশো টাকা বিক্রি করতে পারবেন, আশি একশো টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন। একটা মাল আছে মাত্র পঁচাত্তর টাকা জোড়া, কত সুন্দর মাল, ভ্যাকসিনের মাল, এটা আপনার কিচ্ছু হইব না, ছয় মাস এক বছরে কিচ্ছু হইব। একটা মাল আছে তিয়াত্তর টাকা জোড়া, দেখেন কত সুন্দর মাল। একটা আছে ষাট টাকা জোড়া, কালার পাবেন দুইটা, সাইজ পাবেন চারটা। একটা মাল আছে কত সুন্দর মাল দেখেন, কালো কালার আর চকলেট কালার, মাত্র পঞ্চান্ন টাকা জোড়া। একটা আছে শুধু এক কালার পরবো, দেখেন কত সুন্দর মাল, মাত্র ষাট টাকা জোড়া, বড় মাল, পাঁচ থেকে আট পর্যন্ত সাইজ পাবেন বড় মানুষের। একটা মাল আছে দেখেন মাত্র ছেষট্টি টাকা জোড়া, দেখেন এটা আংটা মাল, এটা সত্তর টাকা জোড়া, মাস্টার কালার আর কালো কালার। আর একটা আছে শুধু মাস্টার কালার হবে, মাস্টার আর কালো হবে, দেখেন মাত্র তিয়াত্তর টাকা জোড়া, পাঁচ থেকে আট পর্যন্ত পাবেন। এই নতুন আরেকটা আংটা এসে, এটাও আপনার তিয়াত্তর টাকা জোড়া পড়বে, চকলেট আর কালো ভান্ডিলে, সাইজ পাবেন চারটা। আরেকটা মাল আছে দেখেন, এই মালটা আপনার পড়বে হলো পঞ্চান্ন টাকা জোড়া, কত সুন্দর মাল, আংটা মাল, বর্ষা কালেকশনের মাল।
জি ভাই, আমাদের দোকানটা পড়ছিল চকবাজার সোয়ারিঘাট। যারা আপনার গুলিস্তান হয়ে আসবেন তারা চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। যারা গাবতলী হয়ে আসবেন তারা সোয়ারিঘাট মাঝঘাট এসে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাল নিতে পারবেন। কন্ট্যাক্ট করলেই আমরা ছবি নেন, ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবেন, প্লাস কন্ডিশনে মাল নিতে পারবেন। কন্ডিশনেরও সুযোগ সুবিধা দেওয়া আছে। মাত্র দুই হাজার টাকা পাঠাইলে এক বস্তা পরিমাণ মাল নিতে পারবেন, ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মাল, কোনো সমস্যা নাই। মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।